আসসালামু আলাইকুম। আজ 7 জুলাই 2024 খ্রিস্টাব্দ, 23 আষাঢ় 1431 বঙ্গাব্দ, 30 জিলহজ 1445 হিজরি রবিবার। সংবাদ পাঠ করছি মনির হোসেন কামাল। প্রথমেই শুনবেন সংবাদ শিরোনাম। কোটা বিরোধী আন্দোলন অযৌক্তিক বলে মন্তব্য করেছেন প্রধানমন্ত্রী। বরগুনায় শুরু হয়েছে 14 দিনব্যাপী বৃক্ষমেলা। পাথরঘাটায় একজনকে কুপিয়ে হত্যা, আটক 7। খুলনায় ইউপি চেয়ারম্যান খুন। পাথরঘাটায় গাঁজাসহ একজন আটক। মাইকিংয়ে রেকর্ড করা হয় লোকবেতারে। শুনলেন সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত। কেলাস পরীক্ষা বাদ দিয়ে উচ্চ আদালতের রায়ের পর কোটাবিরোধী আন্দোলনের কোনো যৌক্তিকতা নেই বলে মন্তব্য করেছেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। রোববার গণভবনে বাংলাদেশ যুব মহিলা লীগের প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে এক আলোচনা সভায় প্রধানমন্ত্রী বলেন, কোটা আন্দোলনের নামে শিক্ষার্থীরা অযথা সময় নষ্ট করছে। আদালতের রায়ের পর কোটা আন্দোলনের কোনো যৌক্তিকতা নেই। কোটা সংস্কার ও মেধাভিত্তিক নিয়োগ বাতিল করে 2018 সালে পরিপত্র জারি করে সরকার। গত 5 জুন সেই পরিপত্রের আংশিক অবৈধ ঘোষণা করেছে হাইকোর্ট। তবে এ আদেশ না মেনে 2018 সালের পরিপত্র পুনর্বহালের দাবিতে আন্দোলনে নেমেছেন সাধারণ শিক্ষার্থীরা। 2018 সাল পর্যন্ত বাংলাদেশে সরকারি চাকরিতে 56% কোটা প্রচলিত ছিল। এর মধ্যে 30% মুক্তিযোদ্ধা কোটা, 10% নারী কোটা, অনগ্রসর জেলার বাসিন্দাদের জন্য 10% কোটা, ক্ষুদ্র নৃগোষ্ঠীর মানুষদের জন্য 5% আর প্রতিবন্ধীদের জন্য 1% আসন সংরক্ষিত ছিল। কোটা ব্যবস্থার সংস্কার করে 56% থেকে 10% নামিয়ে আনার দাবি জানিয়েছিলেন আন্দোলনকারীরা। পরে ওই বছরের 4 অক্টোবর কোটা বাতিল বিষয়ক পরিপত্র জারি করে জনপ্রশাসন মন্ত্রণালয়। এ পরিপত্র চ্যালেঞ্জ করে রিট করেন মুক্তিযোদ্ধার সন্তান ও প্রজন্ম কমান্ড কাউন্সিলের সভাপতি ওহিদুল ইসলাম সহ 7 শিক্ষার্থী। এর প্রেক্ষিতে জারিকৃত পরিপত্রটিকে অবৈধ বলে ঘোষণা করে হাইকোর্ট। বরগুনায় শুরু হয়েছে 14 দিনব্যাপী বৃক্ষমেলা। বরগুনা জেলা প্রশাসন ও বন বিভাগ যৌথভাবে শহীদ মিনার মাঠে মেলার আয়োজন করেছে। বিকেলে র্যালি শেষে আনুষ্ঠানিকভাবে মেলার উদ্বোধন করা হয়। প্রধান অতিথি হিসেবে মেলার উদ্বোধন করেন বরগুনা 1 আসনের জাতীয় সংসদ সদস্য গোলাম সরওয়ার টুকু।
সভাপতিত্ব করেন জেলা প্রশাসক মোহাম্মদ রফিকুল ইসলাম। পাথরঘাটায় স্থানীয় বিরোধের জেরে শহীদ ওরফে পিলার শহীদ নামের একজনকে কুপিয়ে হত্যার ঘটনা ঘটেছে। নিহত শহীদ পাথরঘাটা উপজেলার চরদুয়ানি ইউনিয়নের দক্ষিণ চরদুয়ানি ২ নম্বর ওয়ার্ডের মৃত বাহার আলীর ছেলে। শনিবার রাত 10:30টার দিকে পাথরঘাটা উপজেলার চরদুয়ানি ইউনিয়নের দক্ষিণ চরদুয়ানি ২ নম্বর ওয়ার্ড 40ঘর নামক এলাকায় তার নিজ বাড়ির সামনে এ ঘটনা ঘটে। এ ঘটনায় ৭ জনকে আটক করেছে পুলিশ। আটককৃতরা হচ্ছে সিদ্দিক বিশ্বাসের ছেলে নাসির বিশ্বাস, লালমিয়া হাওলাদারের ছেলে রাসেল হাওলাদার ও হারুন হাওলাদার, আফজাল মল্লিকের ছেলে রিপন মল্লিক, খলিলুর রহমানের ছেলে নাজমুল, আব্দুর রশিদের ছেলে খলিলুর রহমান এবং সগির হাওলাদারের ছেলে সুমন হাওলাদার। নিহত শহীদের স্ত্রী আমেনা বেগম জানিয়েছেন, রাত ১০টার দিকে জ্ঞানপাড়ার বান্দাঘাটা এলাকায় মহাজন বনি আমিনের সঙ্গে প্রয়োজনীয় কাজ সেরে বাড়িতে আসার পথে মন্নান বিশ্বাসের ছেলে নাসির বিশ্বাস, জাকির বিশ্বাসের ছেলে রুবেল বিশ্বাস, নুরু মল্লিকের ছেলে আব্বাস মল্লিক সহ ১০-১২ জন তাকে কুপিয়ে রাস্তায় ফেলে যায়। পরে স্থানীয়দের সহায়তায় রাত ১১টার দিকে পাথরঘাটা উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে নিয়ে যায়। রাত ১:১৫টার দিকে শহীদ মারা যায়। এ বিষয়ে পাথরঘাটা থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা আল মামুন জানিয়েছেন, মৃত্যুর আগেই অভিযুক্তদের বিরুদ্ধে শহীদ মামলা করেছিলেন। বর্তমানে মামলা চলমান আছে। এ ঘটনায় কয়েকজনকে গ্রেপ্তার করা হয়েছে। শহীদুল ইসলামের মরদেহ রাতেই উদ্ধার করে পাথরঘাটা থানায় নিয়ে আসা হয়েছে। সকালে ময়নাতদন্তের জন্য মর্গে পাঠানো হয়েছে। বরগুনা ২ আসনের জাতীয় সংসদ সদস্য সুলতানা নাদিরা জানিয়েছেন, ঘটনাটি অত্যন্ত লোমহর্ষক। তিনি দোষীদের দৃষ্টান্তমূলক শাস্তি দাবি করেছেন। খুলনার ডুমুরিয়ায় শরাফপুর ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান শেখ রবিউল ইসলামকে গুলি করে হত্যা করা হয়েছে। শনিবার রাত ১০টার দিকে খুলনা সাতক্ষীরা মহাসড়কের গুটুদিয়া এলাকায় তাকে গুলি করা হয়। রবিউল ডুমুরিয়া উপজেলা আওয়ামী লীগের সদস্য ছিলেন। পরপর দুবার শরফপুর ইউনিয়নের চেয়ারম্যান নির্বাচিত হয়েছেন তিনি। তার বাড়ি শরফপুর ইউনিয়নে হলেও পরিবার নিয়ে থাকতেন খুলনা নগরের নিরালা আবাসিক এলাকায়। রাতে ডুমুরিয়া উপজেলা আওয়ামী লীগের বিশেষ বর্ধিত সভায় যোগ দিয়ে খুলনায় ফেরার পথে তাকে হত্যা করা হয়। পাথরঘাটায় গাঁজাসহ একজনকে আটক করেছে কোস্টগার্ড। শনিবার রাতে হারিটানা গ্রামের সোহরাবের ছেলে সবুজকে ১ কেজি ১০০ গ্রাম গাঁজাসহ মুতাইয়া খাল এলাকা থেকে আটক করা হয়। ভাড়ায় মোটরসাইকেল চালানোর পাশাপাশি সবুজ মাদকের ব্যবসা করত।
মাইকিংয়ের রেকর্ড করা হয় লোকবেতারে। সুমধুর ও সুস্পষ্ট কণ্ঠে মাইকিংয়ের জন্য লোকবেতারের বিকল্প নেই। লোকবেতারের সাউন্ডপ্রুফ স্টুডিওতে করা হচ্ছে গান ও নাটকের রেকর্ড। সেই সাথে লোকবেতারে নামমাত্র টাকায় প্রচার করা হচ্ছে বিজ্ঞাপন। 15 সেকেন্ডের বিজ্ঞাপন প্রচারিত হচ্ছে মাত্র 500 টাকায়। 30 সেকেন্ডের বিজ্ঞাপন 1000 টাকা, 45 সেকেন্ডের বিজ্ঞাপন 1500 টাকা আর 1 মিনিটের বিজ্ঞাপন প্রচার করা হয় মাত্র 2000 টাকায়। নির্ধারিত টাকার বিনিময়ে প্রতিদিন কমপক্ষে 5 বার করে পুরো এক মাস বিজ্ঞাপন প্রচার করা হবে। মাইকিং ও বিজ্ঞাপনের জন্য যোগাযোগ করবেন 01775566445 নম্বরে। এবারে শুনবেন আবহাওয়ার খবর। মৌসুমি বায়ুর অক্ষ পাঞ্জাব, হরিয়ানা, উত্তরপ্রদেশ, বিহার, পশ্চিমবঙ্গ এবং বাংলাদেশের মধ্যাঞ্চল হয়ে আসাম পর্যন্ত বিস্তৃত। এর একটি বর্ধিতাংশ উত্তর বঙ্গোপসাগর পর্যন্ত বিস্তৃত। মৌসুমি বায়ু বাংলাদেশের উপর সক্রিয় এবং উত্তর বঙ্গোপসাগরে মাঝারি থেকে প্রবল অবস্থায় রয়েছে। ঢাকা, রংপুর, রাজশাহী, ময়মনসিংহ, খুলনা, বরিশাল, চট্টগ্রাম ও সিলেট বিভাগের কোনো কোনো জায়গায় অস্থায়ীভাবে দমকা হাওয়া সহ হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টি অথবা বজ্রসহ বৃষ্টি হতে পারে। সেই সাথে দেশের কোথাও কোথাও মাঝারি থেকে অতি ভারী বর্ষণ হতে পারে। আজ দেশের সর্বোচ্চ তাপমাত্রা ছিল ঈশ্বরদীতে 34.2 ডিগ্রি সেলসিয়াস এবং সর্বনিম্ন তাপমাত্রা ছিল বান্দরবানে 24.3 ডিগ্রি সেলসিয়াস। বরগুনার সর্বোচ্চ তাপমাত্রা 32.6 ডিগ্রি সেলসিয়াস, সর্বনিম্ন 26.4 ডিগ্রি সেলসিয়াস। আগামীকাল সূর্যোদয় হবে ভোর 5টা 17 মিনিটে। সংবাদ শেষ করার আগে শিরোনামগুলো আবার পড়ছি। কোটা বিরোধী আন্দোলন অযৌক্তিক বলে মন্তব্য করেছেন প্রধানমন্ত্রী। বরগুনায় শুরু হয়েছে 14 দিনব্যাপী বৃক্ষমেলা। পাথরঘাটায় একজনকে কুপিয়ে হত্যা, আটক 7। খুলনায় ইউপি চেয়ারম্যান খুন। পাথরঘাটায় গাঁজাসহ একজন আটক। মাইকিংয়ের রেকর্ড করা হয় লোকবেতারে। সংবাদ শেষ করার আগে জানিয়ে দিচ্ছি লোকবেতারের সংবাদ জানানোর মোবাইল নাম্বার। আপনার এলাকার গুরুত্বপূর্ণ সংবাদ জানাতে ফোন করুন 01775566445 নম্বরে। আর লোকবেতারের সাথে যুক্ত হয়ে গান শুনতে চাইলে SMS করুন 01782973478 নম্বরে। মোবাইল করবেন 01959438545 নম্বরে। বিশ্বের সব জায়গা থেকেই শুনতে পারবেন লোকবেতার। lokobetar FM.org ওয়েবসাইটের মাধ্যমে শুনুন সরাসরি অনুষ্ঠান। সংবাদ পাঠ এখানেই শেষ করছি।